পিতামাতার মৃত্যুর পর তাদের রূহ বা আত্মা কতদিন পর্যন্ত বাড়িতে আসে? তাদের কবরে সওয়াব পৌঁছানোর জন্য সন্তানকে কোনো আমল করতে হবে? টিকটক লাইকিতে কিছু মেয়েরা বোরকা পর্দা করে নাচানাচি করে, এটা কতটা সঠিক? আমরা জানি যে নিজের গোপন পাপ সম্পর্কে কাউকে বলাও পাপ, তেমনিভাবে নিজের গোপন আমল সম্পর্কেও কাউকে বললে কি গুনাহ হবে? সন্তানকে নীতি নৈতিকতা ও মনুষ্যত্ব শিক্ষা দিতে একজন অভিভাবক হিসাবে আমি কি করতে পারি? বাচ্চাদেরকে খেলনা পুতুল কিনে দেওয়া যাবে কিনা এবং এগুলো ঘর বাড়িতে রাখা যাবে কিনা? বিবাহের জন্য স্বামী স্ত্রী জোড়া কি আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন? আল্লাহ মানুষকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, এই কথার অর্থ কি? এই খোরশেদ আলম আপনি জানতে চেয়েছেন টিকটক লাইকিতে কিছু মেয়েরা বোরকা পর্দা করে নাচানাচি করে, এটা কতটা সঠিক? এতে তারা তার নারী হিসাবে পর্দা করার বিধান কি হলো না? ভাই খোরশেদ আলম, আল্লাহ মাফ করুক, শুধুমাত্র বোরকা পরা বা কালো একটা পোশাক পরা বা এরকম কোনো কিছু পরাটাই শুধু পর্দা নয়। পর্দা হলো নিজের সৌন্দর্যকে অপ্রকাশিত রাখার নাম। এখন কেউ এরকম কোনো কাপড় চোপড় বোরকা ইত্যাদি পরে যদি নাচানাচি করেন তাহলে তো সৌন্দর্য অপ্রকাশিত রাখলেন না, বরং তিনি সেটাকে প্রদর্শন করলেন, তাহলে সেটা কিন্তু পর্দা করা হলো না, তিনি কিন্তু কবিরা গুনাহ করলেন এবং হারামে লিপ্ত হলেন। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে হেদায়েত দান করুন এবং ইসলামের নামে পর্দার নামে এ সমস্ত ধোঁকাবাজি এবং এ সমস্ত ভ্রান্ত কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হেফাজত করুন। এরপরে ইসমত আরা হোসেন আপনি লিখেছেন, আমরা জানি যে নিজের গোপন পাপ সম্পর্কে কাউকে বলাও পাপ, তেমনিভাবে নিজের গোপন আমল সম্পর্কেও কাউকে বললে কি গুনাহ হবে? বোন ইসমত আরা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। পাপ গোপন করা নির্দেশ করা হয়েছে, সেটা অন্য কাউকে বলা যাবে না, সাক্ষী যেন না হয় কেউ আপনার খারাপ কাজের, সেজন্য সাক্ষী বাড়ানো যাবে না এবং মানুষকে বলে বাড়ানো যাবে না। বলে বাড়ানোর ভিতরে এক ধরনের দম্ভ কাজ করে অনেক সময়, অনেক সময় এটা হালকা হয়ে যায়, যে শুনে তার কাছে জিনিসটা হালকা হয়ে যায়, আপনার প্রতি সে কুধারণা করবে, আরও অনেক ক্ষতিকর দিক আছে। যার কারণে পাপের কাজ কাউকে বলে বাড়ানো জায়েজ নয়। ঠিক তেমনিভাবে ভালো কাজ এটাকে যদি আপনি গোপন রাখতে পারেন ভালো, যত বেশি গোপন রাখতে পারবেন ততই ভালো হবে। কিন্তু যদি ভালো কাজটা ফরজ লেভেলের ভালো কাজ হয় তাহলে সেক্ষেত্রে সেটা গোপন রাখার জিনিস নয়। যেমন যাকাত প্রকাশ্যে দিবেন, কোরবানি প্রকাশ্যে দিবেন, এগুলো প্রকাশ্যে দেওয়ার জিনিস আর ইসলাম টাইপের জিনিস। আর ব্যক্তিগত আমল যেগুলো আছে নফল ইত্যাদি, সেগুলোকে যত গোপনে করতে পারেন তত বেশি ভালো। বিশেষ করে দান সাদকার ক্ষেত্রে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন যে আমরা এক হাতে দান করবো, অন্য হাত টেরও পাবে না, এইভাবে দান করা। নাদিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন সন্তানকে